আসসালামু আলাইকুম। তো যারা যারা জন্ম নিবন্ধন করে রেখেছেন এবং সেটি জানেন না যে কিভাবে আপনি অনলাইনে এই তথ্যটি যাচাই করবেন, সম্পূর্ণ সঠিক আছে কিনা, সম্পূর্ণ বানানগুলো সঠিক আছে কিনা, তো এই সম্পর্কে আজকে ধারণা দেব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এর জন্য আপনাকে প্রথমে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে আপনারা লিখবেন জন্ম তথ্য যাচাই। সো ধৈর্য সহকারে দেখুন ভিডিওটি, জন্ম তথ্য যাচাই। এরপর এই প্রথমে যে ওয়েবসাইটটি আছে এখানে আপনারা ক্লিক করবেন, জন্ম নিবন্ধন যাচাই করুন চব্বিশ অনলাইন। সো এখানে ক্লিক করে আপনারা যে পেজটিতে নিয়ে আসবে অনলাইনে জন্ম নিবন্ধন যাচাই। সো এটি দু হাজার চব্বিশ সালে জন্ম নিবন্ধন যাচাই করানোর একটি সম্পূর্ণ নির্দেশিকা। এরপর নিচে যদি আপনারা আসেন তাহলে অনলাইনে জন্ম নিবন্ধন সনদ চেক করা এখন অনেক সহজ। আপনি চাইলে আপনার হাতের মুঠোফোনটি দিয়েই জন্ম নিবন্ধন তথ্য যাচাই করতে পারেন। সো শুধু তাই নয়, জন্ম তথ্য যাচাই করার পর আপনি চাইলে যাচাই কপি ডাউনলোড করে এবং সংরক্ষণ করতে পারেন। এবং পাশাপাশি জন্ম নিবন্ধনে প্রত্যেকটি দেশের প্রত্যেকটি নাগরিক এর একটি পরিচয়পত্র হিসেবে ভূমিকা রাখে। তাই আপনার জন্ম নিবন্ধন এর তথ্য সঠিক আছে কিনা সেটি যাচাই করুন এবং এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনি শিখে নিতে পারেন যে কিভাবে জন্ম নিবন্ধন তথ্যটি যাচাই করবেন আপনার। তবে তার জন্য আপনার কিছু উপাদান লাগবে: জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ, বছর, মাস এবং তারিখ। তো আপনারা প্রথমে বছর, তারপর মাস, তারপর তারিখ দেবেন। অনলাইনে জন্ম নিবন্ধন যাচাই করার নিয়ম। এরপর আপনাকে জন্ম নিবন্ধন নম্বরটি দিতে হবে, যে আপনার যে জন্ম নিবন্ধন যে কাগজটি আছে সেই কাগজে জন্ম নিবন্ধনের একটি ডিজিট আছে, তো এই ডিজিটগুলো আপনাকে এই প্রথমে দিতে হবে। এরপর আপনাকে জন্ম তারিখ, প্রথমে আপনাকে বছর, এরপর আপনাকে মাস, এরপর আপনাকে তারিখ দিতে হবে। তো এখানে আপনারা ভুল করা যাবে না, প্রথমে তারিখ, মাস বা বছর দেওয়া যাবে না। সো প্রথমে বছর, এরপর মাস, এরপর তারিখ আপনাকে দিতে হবে। সো আপনারা এভাবে আমি দেখে দিচ্ছি, এভাবে আপনারা এই ফর্মটি পূরণ করবেন। তো জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে ওঠাচ্ছি। তো জন্ম নিবন্ধনটি নাম্বারটি ওঠানোর পর আপনাকে যে বছর আছে বছর, এরপর মাস, তারপর তারিখ দিতে হবে। এরপর আপনাকে যাচাই যে প্রক্রিয়াটি লেখা আছে এই যাচাই ক্লিক করতে হবে। তো যাচাই ক্লিক করার পর এমন কিছু সংখ্যা আসবে। তো এইগুলো যোগ বিয়োগ করার পর আপনার যে পেজটি সেই পেজটি আপনার চলে আসবে। তো এখানে আপনার রেজিস্ট্রেশন ডেট, আপনি কত তারিখে এটি আবেদন করেছেন, কত তারিখ পেয়েছেন এবং আপনার জন্ম তারিখগুলো ঠিক আছে কি না সে সম্পর্কে বিস্তারিতভাবে দেওয়া আছে। সো আপনি কোন ডিস্ট্রিক্ট, আপনার নাম কি, আপনার মাতার নাম কি, পিতার নাম কি, সম্পূর্ণ এখানে দেওয়া থাকবে। আপনি যদি ভুল বা আপনার যদি ভুল হয়ে থাকে এই নামগুলো সংশোধনের জন্য এই অনলাইন ফর্মে আপনি ঢুকে সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখতে পারবেন এবং আপনার জন্ম তারিখ যদি ভুল হয়ে থাকে সেটিও আপনি দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই M R I H YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।